হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা ভূগোল ট্যুরে যাচ্ছি কুমিল্লা ময়নামতি। তো আমি যেখানে যেখানে যাব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমার পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা হচ্ছে চলে এসেছি কুমিল্লাতে। আমাদের আসতে আসতে হচ্ছে অনেক লেট হয়ে যায়।
আমগো টিকিট লাগবো না, ও আমগো অনুমতি আছে, আমাদের তো অনুমতি দেওয়া আছে। হ্যাঁ, কোন পাশে যাবি? এই পাশ দেল চল, এই পাশ দে। এমা তোমার অনুভূতি কি বলো এখানে এসে?
আমার অনুভূতি অনেক ভালো।
জায়গাটা কি সুন্দর?
হ্যাঁ, সুন্দর।
তুমি মাস্ক পরলে আমি তোমার ভিডিও করতে পারি।
ওকে।
তোমার অনুভূতি বলো এবার।
সুন্দর, জায়গাটা অনেক সুন্দর।
ভালো লেগেছে?
জি।
অনেক ক্ষুধাও লেগেছে।
হ্যাঁ,
কখন দেবে খাবার?
সেটা তো বলতে পারি না।
ওয়াও,
তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতি জাস্ট ওয়াও। হাতে একটা আছে, ব্যাগও অনেক আছে,
এখানে এসে কেমন লাগছে?
অসাধারণ।
তুমি আর কোথায় কোথায় ঘুরতে চাও?
আসো আমার সাথে।
ওকে।
এমা দেখো, তোমার জন্য গাছ।
জি। হ্যাঁ।
সুন্দর না?
হ্যাঁ, ওয়াও।
আসো আমার সাথে আরো আসো।
ওকে।
তোমাকে আমি আজকে একটা জায়গায় নিয়ে যাব, চলো আমার সাথে।
চল।
আচ্ছা। ওয়াও এমা দেখো, জাস্ট ওয়াও।
হ্যাঁ,
আমাদের বাড়িতে অনেক বাগান আছে, বাট এরকম ফুল হয় না।
সুন্দর অনেক।
এটা হচ্ছে আমাদের শেষ ভূগোল ট্যুর। কলেজ লাইফও শেষ হয়ে যাবে কিছুদিন পর। নাইমা
জি,
ভালো লাগছে, তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
চল আমরা এটার উপরে উঠি, যাবা? কিন্তু এটার উপরে কিভাবে উঠতে হয় আমরা তো জানি না।
সেটা তো জানি না।
জাস্ট ফুলগুলা দেখাই, এখানকার ফুল অনেক সুন্দর। এগুলা হচ্ছে ক্যামেরায় তেমন বোঝা যাচ্ছে না, বাট রিয়েল লাইফ অনেক সুন্দর না ইমা? আসলে ইমা হচ্ছে মুখ খোলা, এর জন্য আসবে না ভিডিওতে। আমরা এগুলোর সাথে ছবি তুলবো একটু পরে। তো আজকে এখন এই পর্যন্তই,
আয় ছবি তুলি।
চলো।
ভিডিও।
আমার এই বান্ধবীটা হচ্ছে ছবির জন্য পাগল। এদিক দিয়ে যাবা, চল।
মায়া দিতেছে।
আমরা এখন এখানে একটু ছবি তুলবো, কারণ স্যার বলে দিছে প্রত্যেকটা স্থানে যে সিঙ্গেল ভাবে ছবি তুলতে, এগুলো হচ্ছে আমাদের লাগবে, যেহেতু আমরা ভূগোল ট্যুরে আসছি। অ্যাকচুয়ালি জায়গাটা অনেক সুন্দর। আমরা আসছি হচ্ছে কুমিল্লা ময়নামতি মহেস্থানগর এটা। তো এখানে আমরা এখন একটু ছবি তুলবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
জায়গাটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর। আমরা হচ্ছে উপরে চলে এসেছি। তো এটা হচ্ছে উপরে জায়গা। তুলবো না। বলো এখানের অনুভূতি বলো।
ভালো।
মানে এটা হচ্ছে একটা গুহা। এটা কিসের গুহা বলো? জানো না? কথা বলো, তোমার কথা তো কেউ দেখতে পারবে না। এখানে হচ্ছে তিনটা লম্বা লম্বা খাম্বা। আমাদের ব্যাগ রয়েছে, ব্যাগ নিয়ে যাবে, ব্যাগ নিয়ে আসি। চলো। তো এখানে অনেক গরম, আমরা ভেবেছিলাম অনেক ঠান্ডা হবে, বাট অনেক গরম লাগতেছে। হেমা, তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে, কিন্তু গরম লাগছে, ভালোই গরম লাগছে।
তোমার কেমন গরম লাগতেছে? সব জায়গায় কি একই, মানে
হুম,
এগুলার হাফ হাফ কি হয়েছে মা? হ্যাঁ মা, এটা কি, এটা কি বলো তো?
একটা গুহা।
সব জায়গায় গুহা।
হ্যাঁ,
তো আমরা আবার সেই জায়গায় চলে এসেছি। আসলে এগুলো হচ্ছে ভেঙে গেছে অনেকটা, এই কারণে। তো আমরা এখানে হচ্ছে কিছু ছবি তুলবো এখন, তারপর আমরা এখান থেকে অন্য জায়গায় যাব।
এগুলো আবার আমার ফোনে সুন্দর লাগবে দেখতে।
আমাদের এখানে ঘোরা শেষ।
তো আমরা এখন বের হয়ে যাব। ওই যে গেট।
অবশ্য একটা ছেলে আমাদের বোনা হলো
অ্যাকচুয়ালি জায়গাটা হচ্ছে অনেক বড়, আমরা পুরাটা শেষ করতে পারি নাই, আস্তে আস্তে হচ্ছে অনেক দেরি হয়ে যায়। আমাদের হচ্ছে আরো অনেক জায়গায় নিয়ে যাবে, সবই দেখতে পারবেন। তো যতটুক ঘোরা যায় ততটুক ঘুরছি, শেয়ার করছি আপনাদের সাথে। এখন হচ্ছে বের হয়ে যাব।
আজকে আমার বমি হয় না, মানে বাসে দাঁড়ায় দাঁড়ায় গেছি, যখন খারাপ লাগছে দাঁড়াইছিলাম।
তো এখানে হচ্ছে দুপুরের খাবারটা আমাদের দিয়েছে। খাবারটা ছিল খুব মজাদার আর খুব ভালো ছিল। এখানে সাথে গরুর মাংস দিয়েছিল। তো আমরা খাবার টাবার শেষ করে এখন হচ্ছে আবার হচ্ছে এখানে একটা রিসোর্ট, ওইখানে আমরা হচ্ছে ঘুরতে যাব। আমাদের স্যাররা হচ্ছে আমাদের জন্য একটা রিসোর্টের রুম ভাড়া করে, কারণ আমরা যেহেতু ঢাকার থেকে কুমিল্লা গেছি অনেকটাই দূর, তো আমরা যাতে একটু রেস্ট নিতে পারি তার জন্য। তো রিসোর্টের পাশে হচ্ছে এরকম একটা সুন্দর জায়গা ছিল যেখানে হচ্ছে আমরা ঘুরছি। তো এখানে হচ্ছে একটু আগে আমরা খাওয়া দাওয়া করছি, দেখতে পারছেন। আর পাশে হচ্ছে রিসোর্টটা। তো এখানে হচ্ছে আমরা এখন কিছুক্ষণ ঘুরবো, আর এখানে হচ্ছে কেনাকাটারও জায়গা আছে, তো সবই দেখতে পারবেন, আমি দেখাবো। তো এখন হচ্ছে আমরা যে রুমটায় যাচ্ছি ওইটাই হচ্ছে আমাদের জন্য ঠিক করা হয়েছে। এখানে হচ্ছে আমরা কিছুক্ষণ রেস্ট করবো। এই যে সবাই হচ্ছে একটু রেডি টেডি হচ্ছে, এখানে হচ্ছে ভিডিও করার মতো কিছুই নেই। তো এখন এই যে আমরা বের হয়ে গিয়েছি, আমরা এখন হচ্ছে একটু ঘোরাঘেরা করব অ্যান্ড ফ্যামিলি সবার জন্য একটু কেনাকাটা করব।
তো এখান থেকে হচ্ছে আমি কিছু জিনিস কিনছি এবং আমার বান্ধবীরাও কিনছে। আমি হচ্ছে আরও অন্য দোকান থেকেও কিনছি, তবে সেগুলো হচ্ছে শেয়ার করা হয় নাই। অ্যাকচুয়ালি কেনার টাইমে হচ্ছে ভিডিও করা সম্ভব হচ্ছিল না এর কারণে। তো আমরা হচ্ছে অনেক কিছুই কেনাকাটা করছি, যেগুলো হচ্ছে আর কি শেয়ার করা হয় নাই। তো যাই হোক, এখানে হচ্ছে অনেক দোকান আছে, মানে মেলার মতো করে। তো ভালো লাগছিল এই জায়গাটায় ঘুরে।
ইয়ে করেন না, বলেন লাগিয়ে রাখবেন না।
তো আমাদের এখানে ঘোরা শেষ। এখন হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে একটু ঘুরে টুরে হচ্ছে আমরা এখন আরেকটা জায়গায় চলে যাব। তো এখানে অনেক দোকানপাট আছে, একদম মেলার মতো। জায়গাটা বেশ সুন্দর। তো এইখান থেকে হচ্ছে আমাদের যা যা প্রয়োজন আমরা কিনে নিয়েছি, নেওয়ার পরে তারপর হচ্ছে আমরা আরেকটা জায়গায় চলে যাব। তো এটাই হচ্ছে আমাদের শেষ এই স্থান ছিল ঘোরার, কারণ আমাদের আরও জায়গায় যাওয়ার কথা ছিল, বাট আমাদের যেতে যেতে যেহেতু অনেকটা লেট হয়ে যায় তো আমরা যেতে পারি নাই। তো যাই হোক, যে যতটুক জায়গা ঘোরার ছিল ততটুক ঘুরতে পারছি। জায়গাটা বেশ সুন্দর ছিল।
কি
তো এই তো আমরা হচ্ছে আমাদের লাস্ট যে জায়গায় যাওয়ার কথা ওই জায়গায় চলে এসেছি। আমরা হচ্ছে সবাই যাচ্ছি একসাথে।
এটার নাম কি এই জায়গার?
মন্দির, বৌদ্ধ মন্দির, শালবন বিহার।
হ্যাঁ, বৌদ্ধ মন্দির, শালবন বিহার।
কারা দাঁড়ায় আছে সামনে দিয়ে আমাদের কলেজে।
আমগো কলেজেরই। ওরা এই জায়গায় এসে দাঁড়ায় গেছে।
অনেক কষ্ট লাগছে রে।
আমরা ম্যাডামদের সাথে আসছি।
আমি আজকে শেষ, বুঝেছো? আমি বাসায় যাই যদি
ওই যে ওরা খেলা করতেছে, অগো লাগে না, জুতা আড়াই না গেলে এসে।
আসো আমরা ছবি তুলি তিনজন মিলে। দাঁড়া দাঁড়া আরেকটু পিছন থেকে। হ্যাঁ, এখন বলো।
আমরা হচ্ছে এখন বৌদ্ধ মন্দিরে আসছি। এটার নাম কি জানি বললাম?
শালবন বৌদ্ধ বিহার।
শালবন বৌদ্ধ বিহার, শালবন।
শালবন
আচ্ছা যাই হোক, ওই যে মন্দির দেখা যাচ্ছে। এখানে আসলে আমাদের শিক্ষণীয় কিছু নাই, তবে এটা হচ্ছে আমাদের ভূগোল ট্যুরের একটা অংশ, এর জন্য আসতে হয়েছে।
দেখা যায় না ভালোভাবে। আসলে ওটা ছাড়বা তুমি?
হ্যাঁ, এই যে এখানে মোমবাতি দিয়ে রাখছে, এটা মনে হয় কোনো একটা অংশ ওনাদের। এখানে দেখাইছে ওনারা কিভাবে পূজা করে।
দাঁড়া এগুলো দেখি।
এটা কি? এটা কি?
তুমি কিন্তু আমার ভিডিও সব দিবা, আমার ফোন ভালো না।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ওনাদের ঠাকুর।
হ্যাঁ,
মোবাইল হয়তো ভেতরে নিতে দিবে না, দিবে
ব্যাগ এবং আমাদের কোনো কিছু আনতে দেয় নাই, মোবাইলটা আনতে দিছে।
আমাদের কোনো কিছু।
তো আমরা এখন হচ্ছে মন্দিরের উপরে উঠে যাব, আপনারা দেখতে থাকেন।
এই পাশেও আছে, এ পাশ দিয়ে ওঠা যায়। কি বিয়ের বউ আছে? ও না, ওই যে ওইখানে, ওই যে ওইখানে আছে, তালা মাইলা রাখছে।
আমাদের দুইজনের ছবি তুলে দাও, স্যার যেটা ছবি চাই এখানে দাঁড়ায় আমাদের দুইজনের তুলে দাও।
হুম,
শুনছো?
ওয়েট,
স্যার নাকি ছবি চাই বল।
এটা তুলিস না অন্তত। এখানে এই জায়গায় ওই যে ওরা পয়সা দিয়ে ই করে মনে হয় ওইগুলা। হ্যাঁ,
আমি আসছি তোমার সাথে দাঁড়াবো।
বড় বাপ ওইটা, এটা হলো ছোট বাপ।
এখানে হচ্ছে আরেকটা মন্দির। তো উপরের থেকে হচ্ছে আমরা আছি দোতলাতে, দোতলার থেকে পুরা মন্দিরের ভিউ। এখানে আসতে আমাদের 30 টাকা লাগছে।
শয়তান দেখতে আইছি। বিল্ডিং গুলো সুন্দর কিন্তু শয়তান
না, একদম দেখো নিট ক্লিন, একদম ক্লিন পরিষ্কার সুন্দর এমনি। বাট এটা অ্যাকচুয়ালি আমাদের আসার জায়গা না। তো আমাদের মোটামুটি ঘোরা শেষ, আমরা এখন চলে যাচ্ছি।
হিমটা।
প্রায় 4:30টার মতো বাজে, আমরা এখন রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। যেতে যেতে অনেক সময় লাগবে। আমরা হচ্ছে এনার সাথে এখন ছবি তুলবো। এটা হচ্ছে আমাদের মামা।
তোর কাছে কি তোমাকে ইয়ারে ধরলে কি হয়? তোর কথাবার্তা দেখ দেখ।
আর মনে বুঝে না বাংলা কথা,
বুঝে রে।
বুঝে? ডাক দাও।
অসুন্দর তো নিজেরাই বানায়, আল্লাহ তো ঠিকই।
তো আমরা হচ্ছে এখান থেকে এখন বের হয়ে যাচ্ছি। এটা আমাদের শেষ ঘোরার জায়গাটা ছিল। আমরা একটু পরে রওনা দিয়ে দিব। তো আমরা বের হয়ে যাচ্ছি। হ্যাঁ, আমরা হচ্ছে এখন জুতা নিব আর ব্যাগ নিব। নেওয়ার পরে ইনশাল্লাহ বাসে উঠবো, তারপরে বাড়ি বা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
তো এই তো আমরা হচ্ছে বাসে আমি উঠে গিয়েছি। এখন হচ্ছে আমাদের একটু পরে বাসটা ছেড়ে দেবে, তো আমরা এখন চলে যাব। তো আমাদের বাসটা হচ্ছে ছেড়ে দিয়েছে, যেহেতু কলেজ পিকনিক, তো সবাই হচ্ছে বাসে একটু আনন্দ করছিল। এই যে আমাদের স্যার সহ সবাই আনন্দ করছিল। তো আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি কমেন্টও করবেন। তো আমার ভিডিওটি দেখতে থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।